আসসালামু আলাইকুম। একটি বিশেষ হারানো বিজ্ঞপ্তি। আমাদের বাংলাদেশের অতি বিপ্লবীদের রাজনৈতিক দল নাপা জাতীয় নাগরিক পার্টির কোনো প্রকার সন্ধান পাওয়া যাচ্ছে না। যদি কোনো হৃদয়বান ব্যক্তি নাপার সন্ধান পেয়ে থাকেন তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যোগাযোগ করবেন। আমাদের বাংলাদেশে এই মুহূর্তে একটি হুলস্থুলি পরিস্থিতি বিরাজ করছে ছাত্র রাজনীতিতে, কিন্তু আমরা কোনো প্রকার সন্ধান পাচ্ছি না এনসিপি নেতাদেরকে। এনসিপি নেতারা তো ছাত্র, তারা তো উদীয়মান, তারা নিজেদেরকে অতি বিপ্লবী বলে আখ্যায়িত করে থাকে, বিপ্লবীদের দল বলে আখ্যায়িত করে থাকে। এই মুহূর্তে যে কাদা ছোড়াছুড়ি চলছে ছাত্র রাজনীতিতে, এখানে তো কোনো ভূমিকা পালন করছে না এনসিপি নেতারা। তারা তো হুঙ্কার দিয়ে কোনো শব্দ করছে না। জাতাকলে পিষ্ট হয়ে বেনিশ হয়ে গেল, নাকি ইচ্ছাকৃতভাবে তারা জামাত শিবিরের জোয়ারে গা ভাসিয়ে এই মুহূর্তে চলছে? তারা কি জামাত শিবিরের জোয়ারে ডুব দিয়ে সাঁতার কাটছে? তারা কি এই মুহূর্তে শিবিরের প্রতি ঝুঁকে পড়েছে? না হলে তারা কেন কথা বলবে না? এই যে কাদা ছোড়াছুড়ি চলছে ছাত্র রাজনীতিতে, যেভাবে জাকসু নির্বাচন হয়েছে বিতর্কিতভাবে, সেখানেও তো তাদেরকে কোনো ভূমিকা নিতে দেখলাম না। বা তারা তো জাকসু নির্বাচন একটা প্যানেল দিয়েছিল, তারা সমর্থন দিয়েছিল, সেই প্যানেল সম্পর্কে পরবর্তীতে কোনো মন্তব্য করতে তো আমরা শুনলাম না। কাদের বাকেরকে নিয়ে তারা বিরাট বড় বড় কথা বলেছিল, সমর্থন দিয়েছিল, কিন্তু আমরা দেখলাম কাদের বাকেরের অবস্থা কি হয়েছে, তাদের প্যানেলের কি অবস্থা হয়েছে। জাকসু নির্বাচনে তাদের প্যানেলের অবস্থা এরকম খারাপ হয়েছে যে তাদের প্যানেল খুঁজতে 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 একেবারে নিচের দিকে যেতে হয়। অনেকে লজ্জায় এত নিচে চোখ নামাতেই পারল না, এত নিচে অবস্থান করেছিল তাদের সমর্থিত প্যানেল বাকের কাদেরের প্যানেল। এরপর থেকে চুপসে গেল। হাসনাত সার্জিসরা এখন আর বড় বড় কথা বলছে না। সেই বড় মগজলা নাসিরউদ্দিন পাটোয়ারি এখন আর কোনো মন্তব্য করছে না। কোথায় হারিয়ে গেলেন আপনারা? কোথায় আপনাদের সে বিপ্লব? কোথায় আপনাদের সে চেতনা? আপনাদেরকে নিয়ে তো আমরা আশায় আশান্বিত হয়েছিলাম, আপনাদেরকে নিয়ে তো আমরা স্বপ্ন দেখেছিলাম। আপনারাই বলেছিলেন, ডাকডুল পিটিয়ে বলেছিলেন এই নতুন বাংলাদেশে আপনারা নতুন দিগন্ত উন্মোচিত করবেন। কোথায় সে নতুন সূর্যোদয়? কোথায় সে আপনাদের সুন্দর চেহারা খান? আমরা এখন সোশ্যাল মিডিয়াতেও দেখছি না আপনাদের চেহারা। কারণটা কি? কোথায় হারিয়ে গেলেন? শিবিরের সাথে ডুব দিয়েছেন নাকি গভীর পর্যবেক্ষণ করছেন? যতই পর্যবেক্ষণ করেন আপনাদের অবস্থা করুন, আপনাদের অকাল মৃত্যু ঘটতে যাচ্ছে। আপনাদের বলতে আপনাদের দলের অকাল মৃত্যু ঘটতে যাচ্ছে, এটি কিন্তু এই মুহূর্তে বোঝা যাচ্ছে। এই মুহূর্তে রাজনীতিতে একটা টান টান উত্তেজনা বিরাজ করছে ছাত্রদল ছাত্র শিবিরের মধ্যে। এখানে আপনারা কি করছেন? আপনাদের ভূমিকা কি থাকার প্রয়োজন ছিল?
কিছুই তো করতে পারলেন না। আপনাদের গুরু, আপনারাই আবার তাকে নিয়োগ করেছেন। সেই ব্যক্তি আপনাদেরকে বলেছিল আপনারা হলেন সারা পৃথিবীর যুবকদের আইডল। এখন আপনারা আইডল হয়ে আপনারাই চুপসে গেলেন। এখন আর বিদ্রোহী কণ্ঠে আপনারা বিপ্লবের কথা বলতে পারছেন না, আপনারা বজ্র কণ্ঠে আওয়াজ তুলতে পারছেন না। আপনারা এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন নির্বাচনে যে অনিয়ম ঘটছে তা নিয়ে তো কোনো মন্তব্য করছেন না, ফয়দা লুটছেন আর আপনারা সোয়াব করছেন। আজকে আবার তাদের সন্ধান পাওয়া গেছে, তারা নাকি জাপান সফরে গেছে। যে দলের এখন পর্যন্ত নিবন্ধন নাই, যে দলটি ছাত্রদের মধ্যে কোনো আলোড়নের সৃষ্টি করতে পারল না, একটি পাকাপোক্ত প্যানেল তৈরি করতে পারল না কোনো বিশ্ববিদ্যালয় নির্বাচনে, সেই দলের নেতারা জাপান সফরে গিয়েছেন। তারা উদ্ধার করবেন, বাংলাদেশকে জাপান বানিয়ে ফেলবেন। যারা বিপ্লবী দাবি করছে, নিজেদেরকে অতি বিপ্লবী মনে করে, তারাই অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে, তারা চাঁদাবাজি করছে, মাস্তানি করছে, সোয়াব করছে, যা যা খুশি তাই করছে, মব সন্ত্রাস করছে। তারা এই মুহূর্তে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এই নীরবতার পিছনে বড় ধরনের কারণ আছে, বড় কোনো ষড়যন্ত্র থাকতে পারে বলে অনেকে ধারণা করছেন। যাই হোক, জনমনে এই মুহূর্তে একটি কথা, বিপ্লবীদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি মুখ থুবড়ে পড়েছে, এদের অকাল মৃত্যু ঘটছে। দেখা যাক ভবিষ্যতে তারা আবার নতুন কি বাণী নিয়ে আমাদের সামনে হাজির হয়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।